দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরো একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের পর্ব। অবস্থানটা রাজশাহী জেলা চারঘাট উপজেলার মংলি গ্রাম। এই গ্রাম থেকে আপনাদেরকে লাল টকটকে সুন্দর সুন্দর সেরা জাতমানের শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জাকির ভাই। চলুন কথা বলবো জাকির ভাইয়ের সাথে এবং জানবো তার কালেকশনগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তাহলে কালকে বৃষ্টির জন্য কালেকশন একটু কম হয়েছে মনে হচ্ছে।
না, কালকে হাটে বিক্রি করছি আপনার বাইশটা মতো গরু বিক্রি করছি, এর জন্য মানে একটু মানে ছোট গরু বলতে গেলে ছোট গরুগুলা বিক্রি হয়েছে একটু বেশি, ছোট গরুগুলা বিক্রি হয়েছে আর এই বড়গুলো বাড়ছে আর কি।
মাশাআল্লাহ। আর আছে কয়টা এখন? আচ্ছা, এখন কয়টা আছে?
এখানে দশটা গরু আর নয়টা গরু আছে, বুঝছেন?
নয়টা আছে।
নয়টা আছে, তার মধ্যে মনে করেন যে একটা সামনে ভিডিওর পাখা গরু একজন মনে করেন যে নিছিল, নেওয়ার পরে মনে করেন যে টাকা লাগায়নি, হ্যাঁ বিশ্বাস
আচ্ছা, উনি হয়তো কিছুদিন পরে লাগাবে, লাগিয়ে নিয়ে যাবে। তাহলে আমরা
না, ওইটা ওইটা বেশি দেবো, সমস্যা নেই।
নয়টাই আছে এখন।
হ্যাঁ নয়টাই আছে।
আচ্ছা, তো আমাদেরকে দেখান প্রথম কালেকশনটা কি জাতের গরু?
এটা আপনার নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু।
হ্যাঁ পাক
গিরের যা বৈশিষ্ট্য থাকা দরকার সবকিছু এর মধ্যে আছে তো?
হ্যাঁ হ্যাঁ আছে।
দর্শক কানের দিকে লক্ষ্য রাখবেন, মাথাটা দেখবেন, ওর নাভি কম্বলগুলো দেখবেন। বয়সটা কতটুকু হয়েছে এটার?
এটার বয়স হয়েছে আপনার মোটামুটি বাইশ মাস।
বাইশ মাস। ওজনের দিকে কেমন হবে?
এটা ওজনের দিকে আপনার দেখেন দর্শক ভাইরা বলবে আপনার পিওর মাংস আছে আপনার পাঁচ মনের কিছু কমে যাবে ভাই এটা।
পিওর মাংস পাঁচ মনে কিছু কমে যেতে পারে।
হ্যাঁ আপনার সাড়ে চার মণ পিওর মাংস আছে, বিশাল লম্বা চড়া আপনার হাত পা।
আচ্ছা, সাড়ে চার মণ আছে।
জি, এটার দাম পড়বে এক লাখ চল্লিশ হাজার।
কত দাম এটার? এক লাখ চল্লিশ।
জি,
একটু ধাক্কা দেন। পরবর্তী দুই নম্বর গরু নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন লাল টকটকে আরো একটা গরু, জাকির ভাইয়ের কালেকশন,
যেরম লম্বা চড়া সেরম গরু দেখেন ভাই, সব গরুগুলা বড়, মানে ছোট গরুগুলা বিক্রি হয়েছে আর কি, বড় গরুগুলাই।
বিশাল লম্বা চড়া, এগুলো বড়গুলাই আছে। এটা কি জাতের গরু ভাই?
জি ভাই, এরা আপনার পাকিস্তানি শাহিওয়াল ভাই।
পাকিস্তানি শাহিওয়াল।
জি ভাই, এটার বয়স হয়েছে মোটামুটি বাইশ তেইশ মাসেরই বয়স ভাই।
কেমন বয়সের গরু এটা? বাইশ তেইশ মাস হয়েছে।
জি ভাই,
ওজনে কি আগেরটার মধ্যে হবে না কিছুটা কম বেশি আছে? ওজনে কি কিছুটা কম বেশি হবে?
ওজনে একটু কম হবে ওটার চাইতে আপনার।
দামে তো তাহলে কম দিবেন নাকি?
হ্যাঁ, এটার দাম পড়বে এক লাখ তিরিশ হাজার।
তিরিশ।
জি,
আচ্ছা আচ্ছা, এক লাখ তিরিশ। এখানে তো কিছুটা সম্মানই পাবে আমাদের ক্রেতা ভাইরা নাকি?
কম মানে মানে যত মানে বড় গরু কিন্তু টাকাতে বলেন ওয়েটে সব দিক পারফেক্ট থাকে।
জি,
যত ছোট গরু কিনতে যাবেন তত দেখা যাচ্ছে যে জিনিস ছোট হবে, টাকা বেশি হবে, কিন্তু এগুলো মনে করেন যে বড় গরুতে আপনার পড়তা বেশি ভাই।
টাকা বেশি লাগবে। আচ্ছা, চলেন পরবর্তী তিন নম্বরটা দেখি আমরা। এটা কি জাতের গরু ভাই?
এটা নেপালি গির ভাই,
এটাও নেপালি গির জাতের গরু। আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন নাভি কম্বলগুলো আগে দেখা আমি।
যেরম কালার সেরম লাভই কম্বল।
গির জাতের গরু। বয়সটা কেমন হয়েছে ভাইটার?
এটার বয়স বাইশ তেইশ মাস এই।
বাইশ তেইশ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এটা ওজনে কেমন কি আগের গরুর মতো না কম বেশি আছে?
এই দ্বিতীয়টার মতো হবে
দুই নাম্বার আর তিন নাম্বার একই ওজনের একই, যেহেতু দাম দর কি কম বেশি হবে?
না, এটারও দাম এক লাখ তিরিশ পড়বে।
এক লাখ তিরিশ হাজার টাকা, কিছুটা সম্মানই থাকছে।
জি ভাই।
চলুন পরবর্তী চার নাম্বারটা দেখি আমরা। দর্শক দেখতেই পাচ্ছেন সবগুলো গরু হচ্ছে একদম টকটকে লাল কালারের গরু। যাতে কি এটা
এরা যাতে আপনার সাইওয়ালের পার্সেন্টেজ একটু কম হবে।
শাহিওয়াল পার্সেন্টেজ হয়তো কিছুটা কমে যাবে, হান্ড্রেড হবে না।
জি, সিন্ধি মিক্স আছে এটার মধ্যে, সিন্ধি মিক্স আছে।
আচ্ছা আচ্ছা, নাভি কম্বল, তারপর আছে সিন্ধি মিক্স আছে।
মানে এটার বয়স আছে মোটামুটি তেইশ মাসের মতো ভাই।
বয়সে কেমন আছে? তেইশ মাস। আজকে চার নাম্বার গরু কেমন দাম দর হলে দিতে পারবেন?
এটার দাম পড়বে এক লাখ পঁচিশ হাজার ভাইয়া।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
জি জি জি
আচ্ছা চলেন পরবর্তী পাঁচ নাম্বার গরুটা নিয়ে আমরা কথা বলি। এটা কিছুটা বিস্কিট কালারের গরু নাকি ভাই?
জি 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 জি
আচ্ছা, বিস্কিট কালারের এই গরুটা নাভি কম্বল খুবই ঝুলন্ত, সুন্দর দেখতে, অসাধারণ স্ট্রাকচার রয়েছে।
জি ভাই।
এটার বয়স কতটুকু হয়েছে?
এটার বয়স আছে একুশ মাস।
একুশ মাস।
জি
আচ্ছা, দামটা কেমন রাখছেন ভাই?
ভাই, এটার দাম পড়বে এক লাখ বাইশ হাজার ভাই।
এক লাখ বাইশ হাজার টাকা।
জি জি জি।
আচ্ছা, যখন ক্রেতা ভাইয়ের একসঙ্গে গরুগুলো নিবে তখন তো তার জন্য একটা ছাড় দিবেন নাকি?
হ্যাঁ, একটা একসঙ্গে নিলে আপনার এভারেজ হিসাব করে একটা প্যাকেজ দিয়ে দিই, এক দেড় হাজার লাভ হলে দিয়ে দিই।
একটা প্যাকেজ দিয়ে দেন। আচ্ছা, পাশেরটা দেখান। এইটাও মাশাআল্লাহ টকটকে লাল কালারের গরু।
হ্যাঁ, একদম খয়েরি কালার ভাই, দেখেন গরুটা চুট লাভি সব।
কি জাতের গরু ভাই এটা?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই, অরিজিনাল সাইওয়াল।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। আচ্ছা, বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটা বয়সের দিকে মোটামুটি মনে করেন যে এটা তেইশ মাস হবে।
তেইশ মাস।
জি,
আচ্ছা আচ্ছা, এই গরুটা কতটুকু দাম দর রাখছেন?
এটার দাম পড়বে মোটামুটি এক লাখ সাতাশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ সাতাশ হাজার টাকা। চলেন পরবর্তী আপনার কালেকশনের সাত নম্বর গরুটা দেখি। এটা কিছুটা লাল কিছুটা বিস্কিট কালারের ডাবল নাভি কম্বলযুক্ত গরু, দেখতেই পাচ্ছেন দর্শক।
জি,
কি জাতের গরু ভাই?
এটা অরিজিনাল সাইওয়াল ভাই।
অরিজিনাল শাহিওয়াল জাতের গরু। বয়সের দিকে কেমন হয়েছে এটা?
এটা বয়সের দিক চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি
এইটা সম্ভবত দুই নাম্বার তিন নাম্বারের মতো ওজন হবে নাকি?
জি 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 জি।
আচ্ছা, দামে কেমন হবে এটা?
এটা এক লাখ আঠাশ হাজার হলে বিক্রি করা যাবে।
এক লাখ আঠাশ হাজার টাকা।
জি
আচ্ছা, প্রতিটা গরু দর্শক জাত মান স্ট্রাকচার দেখে নিতে পারবেন।
জি।
পাশে যেটা আছে এই আট নাম্বার গরুটা কি জাতের গরু?
এরা নেপালি গির, এটাও নেপালি গির, এটাও নেপালি গির।
আচ্ছা, পরপর আট এবং নয় দুইটা হচ্ছে নেপালি গির।
জি জি জি।
আচ্ছা, এভারেজ বয়স কেমন আছে এগুলোর?
এগুলো এভারেজ বয়স আছে আপনার মোটামুটি এটি বিশ মাস বয়স হবে, কিন্তু বিশাল লম্বা চড়া দেখছেন।
বিশ মাস, অনেক লম্বা চওড়া। আচ্ছা জাকির ভাই, এইটার দাম কত রাখবেন?
মানে এরা দাম রাখবে এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। আর এই পাকড়াটার দাম কেমন রাখা যাবে?
পাকড়াটারও এক লাখ পঁয়ত্রিশ একই দাম।
এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। সাইজেও একই, জাতে মানেও প্রতিটা গরু হচ্ছে খুবই জাতমান সম্পন্ন।
জি জি জি।
জাকির ভাইয়ের প্রতিটা গরু আমরা দেখিয়েছি নাভি কম্বল যুক্ত সুঠাম দেহের অধিকারী। জাকির ভাই
আপনার এই গরুগুলা আপনার অনেক লোক বলে না যে লম্বা চড়া লাগবে গরু, লম্বা চড়ার দিকে আল্লাহর রহমতে গরুগুলার লটটা খুবই ভালো।
জি,
আবার বড় সড়ো গরুগুলা, এই গরুগুলার আপনার কালার পদটাও ভালো আছে, লম্বা চড়াও আছে, ফ্রেমটাও আছে। এই গরুর লটটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে উনত্রিশ হাজার পাঁচশো করে হলে এই লটটা বিক্রি করা যাবে।
হ্যাঁ, লটটা বলেন। এক লাখ উনত্রিশ হাজার পাঁচশো করে হলে দিয়ে দিবেন।
জি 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 জি।
আর কি কথা বলার সুযোগ আছে?
তারপরেও তো মনে করেন যে দর্শক ভাইরা তো একটু মনে করেন যে কথা বলবে, এটা স্বাভাবিক, রাগ করলে বলবে।
কথা বলবে। আচ্ছা দর্শক, এই যে সুঠাম দেহের অধিকারী গরু এক লাখ উনত্রিশ হাজার টাকা পার পিস লট আকার আপনারা পেয়ে যাচ্ছেন। সরাসরি কথা বলবেন আমাদের জাকির ভাইয়ের সাথে, কথা বলে যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর আমি তো সবাই জানি যে আমি পাইকারি গরু বিক্রি করি।
পাইকারি বিক্রি করেন, সবাই জানে এটা। তো ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।